Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ব্ল্যাক ফরেস্ট কেক আমি ডেকোরেশন করব। এটা ছিল বিটিএস থিমের উপরে, কিন্তু এত শর্ট টাইমে আমাকে এই কেকটা অর্ডার করা হয়েছিল যে আমি কোনো প্ল্যান করে উঠতে পারিনি। জাস্ট মাঝখানে একটু বিটিএসের লোগো আমাকে দিতে বলেছিলেন, সেটাই আমি করে দিয়েছি। এই কেকটা ছিল আমার 1 পাউন্ডের। আমি 3টে লেয়ারে প্রথমে কেটে নিলাম। কিছুটা সুগার সিরাপ আমি ব্রাশ করে দিলাম, দিয়ে এরপরে ক্রিম দিচ্ছি। ক্রিমটা সমানভাবে আমি চারিপাশে লাগিয়ে নিচ্ছি। আমি কিছুটা ক্রাশ দিচ্ছি, এটা হচ্ছে চেরি ক্রাশ, সেটা সমানভাবে চারিদিকে লাগিয়ে নিলাম। কিছুটা চকো চিপস আমি এর সঙ্গে দিয়ে দেব। চকো চিপসটা আমি প্রত্যেকবারেই ইউজ করি ব্ল্যাক ফরেস্ট কেকে। এটা অনেকেই দেয় না, কিন্তু আমি এটা দিতে ভালোবাসি, কেন এর জন্য টেস্টটা অনেক বেশি ভালো লাগে। আপনার কাছে যদি না থাকে তাহলে এটা দেওয়ার প্রয়োজন নেই। আমি এটা সেকেন্ড লেয়ারের উপরে ক্রিম দিলাম, আবারও কিছুটা ক্রাশ আমি দিয়ে দিলাম, সমানভাবে এটা চারিপাশে লাগিয়ে দিচ্ছি। কিছুটা চকো চিপস দিচ্ছি। এরপরে আমি 3 নম্বর লেয়ারটা দিয়ে দিলাম, দিয়ে সুগার সিরাপ ব্রাশ করে এটা আমি ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করে আমি 10 মিনিট ফ্রিজে রাখবো, তারপরে ফাইনাল লেয়ার দেব। কিন্তু কেকটা আমার কাছে এতটাই শর্ট টাইমে অর্ডার ছিল, আমি এটা ফ্রিজে রাখার টাইম পাইনি। জাস্ট ক্রাম কোট করে নিয়ে আবার সঙ্গে সঙ্গে তারপরে ক্রিম দিয়ে আমি এটা ফাইনাল লেয়ার দিয়ে নিচ্ছি। এই লেয়ারিংয়ের সময় যদি অসুবিধা হয় ক্রিম দিতে, তাহলে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিলে সহজে হয়ে যাবে। ফিনিশিংয়ের সময় একটু টাইম নিয়ে করবেন, তবেই ভালো লাগবে কেকটা। আমি মাঝখানটা একটা বিটিএস লোগোর দেওয়ার চিন্তা করছি, ওইটাকে আমি আগে এঁকে নিচ্ছি।
এই বিটিএস কেকের যে অর্ডারটা দিয়েছিল সেটা একটা ছোট্ট বাচ্চা, তার ভীষণ পছন্দের বিটিএস ছিল। সে শুধু চেয়েছিল যে একটুখানি লোগোটা দিলেই হবে, এই কারণে আমি শুধু লোগোটা দিলাম আর জাস্ট বিটিএস লিখে দিলাম। উপরে তার নামটা আমি লিখে দিচ্ছি, তারপরে আমি বাকি কাজটা করব। আমি একটা ঢাকনা দিয়ে লেখাটা ঢেকে দিয়েছি, দিয়ে সাইডে চকলেট এটা কুচি করে নিয়েছিলাম, নিয়ে 5 মিনিট ফ্রিজে রেখে তারপরে কেকের গায়ে এটা লাগিয়ে দিচ্ছি একটা স্ক্র্যাপার দিয়ে। যদি স্ক্র্যাপার দিয়ে অসুবিধা হয় হাত দিয়ে করতে পারেন, আমার এই স্ক্র্যাপার দিয়ে সুবিধা হয় বেশি, এই জন্য আমি স্ক্র্যাপার দিয়ে করছি। আমি উপরেও চকলেট কুচি ছড়িয়ে দিচ্ছি। এবারে যেখানে যেখানে আমি ডিজাইন করব সেখানে আমি পয়েন্ট করে নিচ্ছি, কেননা চকলেটের উপরে ক্রিম দিয়ে ডিজাইন করতে গেলে সেটা অসুবিধা হয়। ঢাকনাটা তুলে নিলাম, দেখুন। এবার একটা 1mm nozzle নিয়েছি, নিয়ে ক্রিম ভরে আমি ডিজাইনগুলো করছি। আমি একবার করে প্রেস করে নিচ্ছি, তারপরে ফুলটা করছি, নইলে চকলেটের সঙ্গে ফুলটা উঠে আসতে পারে। কতগুলি চেরি নিয়ে আমি বসিয়ে দিচ্ছি। কেকটা আমার কমপ্লিট বন্ধুরা, দেখুন কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের চকলেট কেকের রেসিপি আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.